সম্মানিত সাংবাদিক বৃন্দ সম্মানিত তিন পার্বত্য জেলার সম্মানিত বিক্ষুষ সংঘ সময়ের প্রতি আমার মৈত্রী বিচার রইল আজকে আমরা পার্বত্য বিক্ষুসংঘ সহ পনেরোটি সংস্থার সমন্বয়ে প্র্যাস বিজ্ঞপ্তি রিলিজ করতে যাচ্ছি তার বিজ্ঞপ্তি পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান পরিস্থিতি ও নিরাপত্তাহীনতার কারণে বৌদ্ধ সম্প্রদায়ের কঠিন শিবর দ্বারানুষ্ঠান উদযাপন না করার সিদ্ধান্ত ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টান্ত সমনক্র পার্বত্য চট্টগ্রামে বৌদ্ধ সমাজ ও সংঘের পক্ষ থেকে পার্বত্যবাসী সহ বাংলাদেশের অসাম্প্রদায়িক ও থেকে সকল দেশবাসীকে যথাযোগ্য সম্মান শ্রদ্ধা ও মূর্তির্ময় শুভেচ্ছা জানাচ্ছি আপনারা সকলে অবগত আছেন যে গত আঠারোই সেপ্টেম্বর জৈনব ব্যক্তি মোটর সাইকেল চুরি করতে এসে জনতার হাতে দৃঢ় হয়ে গণবিতরীর শিকার হন পরে পালানোর সময় বৈদ্যুতিক খাম্বার সাথে ধাক্কা লেগে মৃত্যুর ঘটনা ঘটেন তথ্যটি খাগড়াছড়ি সদর থানার ওসি মহোদয়ের বয়ানে উঠে এসেছে পরে এই ঘটনাকে কেন্দ্র করে উনিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে ও খাগড়াছড়ি সদরে সাম্প্রদায়িক হামলা লুটপাট ও বাংশুর চালানো হয় সেদিন রাতে নিরাপত্তা বাহিনীর গুলিতেই ধনঞ্জয় চাকমা জুলন চাকমা রুবেল ত্রিপুরা সহ তিনজন নিহত ও শতাধিক ব্যক্তি আহত হয় শতাধিক দোকানপাট বাংশুদ লুটপাত ও অগ্নিসংযোগ করা হয় এর পরের দিন অর্থাৎ বিশ সেপ্টেম্বর উক্ত ঘটনার প্রতিবাদে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন বেদারে রাঙ্গামাটি শহরে মিছিল করা হয় ওই মিছিলের উপর সাম্প্রদায়িক বুদ্ধরা ইট পাশিয়াল লিখে করলে দুর্বৃত্তের সাথে মিছিলকারীদের সংঘর্ষ বাঁধে এক পর্যায়ে সেটা আবার সহিংস হামলা লোটপাত ও বাংশুরের রূপ দেয় এবং তা গোটা রাঙ্গামাটি শহরে সাম্প্রদায়িক সহিংসতা রূপে ছড়িয়ে পড়ে সাম্প্রদায়িক দুর্বৃত্তরা রাঙ্গামাটির পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট ও গড় বাড়িতে লুটপাট বাংশুর অগ্নি সংযোগ করে এমনকি রাঙ্গাবাটি ক্যান্টনমেন্টের নিরাপত্তা বাহিনীর সুখীর আনুমানিক একশ দূরত্বে অবস্থিত আঞ্চলিক পরিষদ কার্যালয়ে হামলা ও অগ্নি করে বিপুল পরিমাণ সরকারি সম্পত্তি ধ্বংসের পাশাপাশি রাঙ্গাবাটি সদরস্থ ঐতিহ্যবাহী বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান মন্ত্রী ও ব্যাপক হামলা লুটপাট ও বাংশুরের ধ্বংস ধর্ক চালায় পবিত্র ত্রিবিধ গ্রন্থ ছিঁড়ে ফেলে ও পবিত্র বুদ্ধমূর্তি বাংশুর করে শত ও মাদারি আকারের দশটি পিতলের বুদ্ধমূর্তি ও দাল বাক্স লোধ করে নিয়ে যায় এই ছাড়া কামালসুর আনন্দা বিহারেও ঈদ পাত করে বুদ্ধমূর্তিকে মরানো গ্লাস ভেঙে সেখানকার পবিত্র বুদ্ধমূর্তির উপর আঘাত করা হয় শুধু নয় উক্ত কথনায় অনেক কুমার চাকমা নামক এক কলেজ ছাত্রকে দৃশ্যভাবে হত্যা করা হয় পার্ব চট্টগ্রামে পাহাড়ি আদিবাসীদের উপর এভাবে বিনা বাধায় সাম্প্রদায়িক হামলা লুটপাট বাংশ অগ্নি সংযোগ পবিত্র বিহারে আক্রমণ ও বৌদ্ধবত্তি ভেঙে ফেলার এটাই সঠানো ঘটনা নয় এই ধরনের ঘটনা বারবার সংঘটিত এই সব ঘটনায় ভুক্তভোগীদের অভিযোগে অধিকাংশ ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী নিরাপত্তা বাহিনীর প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় এইসব অহিংস সহিংস ঘটনা সংঘটিত হয় এবং তাদের নিষ্ক্রিয়তা অথবা সকথা দুষ্ট আচরণের কারণে সহিংস ঘটনার ব্যাপকতা বৃদ্ধি পায় তারা যানমালের রক্ষা করার পরিবর্তে পাহাড়ি আদিবাসীদের দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান ও ঘর বাড়ির উপর হামলা চালাতে সহযোগিতা করে অথবা নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করে বলে যা বারবার অভিযোগ রয়েছে ফলে তুলনামূলক বিচারে প্রতিবারই পাহাড়ি আদিবাসীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উল্লেখিত খাওয়ারি ও রাঙাবাদিতে সংগঠিত সাম্প্রদায়িক ঘটনার না কাটতেই পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে খাওয়ারা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে জন শিক্ষক সোহেল রানা কর্তৃক সপ্তম শ্রেণীর এক আদিবাসী ছাত্রী দর্শনের অভিযোগ করা হয় অভিযোগ অভিযুক্ত জনক শিক্ষককে উত্তেজিত জনতার গণপিতি দেয় পরে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এখানে উল্লেখ্য যে আমরা মৃত্যুসঙ্গ বিচার বহিভূত হত্যা বা মন ফিলিং সব ফিলিং সহ যাবতীয় হত্যাকাণ্ডকে কখনো সমর্থন করি না উক্ত দর্শনের কথাটাকে কেন্দ্র করে আবারও আদিবাসীদের উপর সাম্প্রদায়িক হামলা চালানো হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন সেদিন একশো ধারা জারি করে একশো ধারা জারি থাকা অবস্থায় ও বেছে বেছে পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন ব্যবসায় প্রতিষ্ঠানের খামলা লুটপা মাংস ও অগ্নি সংযোগ করা হয় প্রত্যক্ষদর্শী স্থায়ী নদীর স্থানীয় নদীর অভিযোগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতেই এইসব হামলা লুটপাট বাংশ ও অগ্নি অগ্নি সন্ত্রাস চালানো হয়েছে খাড়া এই সব ঘটনা ঘটিয়েছে সেটা স্থানীয় প্রশাসনের জানা থাকার কথা অতীব দুধের সাথে বলতে হয় এই এই কাগজ আগত অঞ্চলে যতগুলো সাম্প্রদায়িক হামলা বাংশুর রুটপাত অগ্নিসংযোগ প্রাণহানির ঘটনা ঘটেছে তার কোনোটারই সুস্থ তদন্ত বিচার হয়নি কখনো কখনো সরকার লোক দেখানো তদন্ত কমিটি গঠন করেছে বটে কিন্তু এই যাবত কোন তদন্ত কমিটির প্রতিবেদন আলোর মুখ দেখেনি এই ধরনের লোক দেখানো তদন্ত কমিটি করে ঘটনাগুলোকে বারবার তামাচাপা দেওয়া হয় পাহাড়ের চলমান সহিংস সহিংসতা এবং সহিংসতা থামানোর লক্ষ্যে প্রশাসনের তরফ থেকে সাহায্যকর ও দৃশ্যমান কোনো উদ্যোগ না দেখা এবং আইন শৃঙ্খলার ব্যবস্থা অব্যবস্থাপনা ও অবনতি দেখে আমরা সমগ্র পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ সমাজ ও বিক্ষুসংঘ বর্তমানে খুবই উদ্বিগ্ন ও শঙ্কিত হওয়ায় সরাম নিরাপত্তাহীনতা এবং প্রশাসনের উপর আস্থাহীনতা বোধ করছি এরকম সরম অনিশ্চয়তা ও নিরাপত্তাহীন পরিবেশে পার্বত্য শতগ্রামের বৌদ্ধ সমাজ ও বিক্ষ সংঘ আসন্ন পবিত্র ধর্মীয় উৎসব আয়োজনেও আয়োজনের ব্যাপারে কোন উৎসাহ করছি না এই অবস্থায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে চট্টগ্রাম ও পূজনীয় বিক্ষ সংঘের মধ্যে আলোচনা ক্ৰমে চলি বছৰ কঠিন শিৱৰ কাৰানুষ্ঠান নকৰ সৰ্বসন্মত সিদ্ধান্ত গ্ৰহণ কৰ্ত হৈছিল সভে শ্ৰদ্ধা সীমিত বগন্তু জগতৰ চহৰ পাণসে হওক শ্ৰদ্ধাৰ মহোদয় সভাপতি পাৰ্বত্যিক সংঘ বাংলাদেশ বদন্ত তেজপ্ৰিয় মহতেৰো সাধাৰণ সম্পাদক পাৰ্বত্যিক পৰিষদ বান্দৰবান বদন্ত জ্ঞানবংশ মহো সহসভাপতি রাজনিকায় মার্গ শীতমরম কাতাই রাঙ্গামাটি বদন্ত আজ্ঞাশ্রী মহাতেরো সভাপতি ত্রিরত্ন বিক্রু অ্যাসোসিয়েশন বাংলাদেশ বদন্ত সুমনা মহাতেৰ সভাপতি কাগড়াশ্বরী শাসন দক্ষিতা বিকু সংঘ বদন্ত সুরিয়ন্তা মাহাতেরো সভাপতি বৌদ্ধ শাসন বিক্র কল্যাণ পরিষদ কাঙ্গড়াশ্বরী বদন্ত আজ্ঞা ছারা সাধাৰণ সম্পাদক খাগৰাশ্বৰী বিকু এছোচিয়েচন বাংলাদেশ বদন্ত খেচাৰা মহতেৰ সভাপতি মং চাৰ্কেল সংঘ ৰক্ষিটা বিক্কুংঘ গুৰিবাৰা খাগুৰী বদন্ত উত্তমা মহাতেৰ সভাপতি মাৰেকশ্বৰী বিকু সংঘ খাগৰাী বদন্ত সুমনা মহতেৰো সভাপতি ৱৰ্ল্ড পিছ বিকু সংঘ কাগাশ্বৰী বদন্ত খেচাৰা মহতেৰো সভাপতি ৰামগড় বিকু সংঘ কাগাশ্বৰী बदन्त गुइमरा महातेरो सभापति गुइमरा सङ्गराज सङ्गराज वैना महातेरो विक् काङडा बदन्त नाइन्दा वा नन्दा वइंसा सबै श्रोताहरू कल्याण एसोसिएसन बदन्त नन्दिय विसभापति पाव ইয়ং বাংলাদেশ সবাইকে ধন্যবাদ সবাই সবাই সুখে থাকুন সুস্থ শরীর নিয়ে কর্তব্য সম্পাদন করুন সমস্ত বাংলাদেশের সমস্ত বৌদ্ধ জনগণের প্রতি বাংলাদেশের সমস্ত নাগরিকদের প্রতি দীর্ঘ জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ কি কারণে আপনারা যে বলেন একটু বলতেন

চলতি বছরে কঠিন শিবর অনুষ্ঠান না করার সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হয়েছি। এখানটা একটা প্রশ্ন হচ্ছে সাংবাদিকেরা আমাদের সরকার যদি আপনাদের নিরাপত্তা দিতে চায় নিরাপত্তা দেয় যদি আপনারা যদি সরকার যদি বলে যে আমরা সম্পূর্ণ নিরাপত্তা দিব আপনারা কোরে দিব জান করার আপনাদের কোনো ইচ্ছা আছে কি না না আমরা আমরা নিশ্চিত হতে পারছি না আমরা যে নিশ্চয়তা পাবো আমরা নিশ্চিত থাকবো এটা আমরা নিশ্চিত করে বলতে পারছি না আস্থা নাই আমাদের সরকার সরকারের যতই নিরাপত্তা ব্যবস্থা করুন কেন আমাদের কোনো আস্থা নেই টাকে হবে না

পার্বত্য জেলায় তিন পার্বত্য জেলায় রাজ রাঙাবাদী রাজ বল সহ যতগুলো সংগঠন লয়েছে। আপনারা সরি আমরা সবাই একমতেও একমত হয়েছি যে এই বছরে কোন কিছুক্ষণ আগে বললাম তা নিরাপত্তা নিশ্চয়তা ওই আমরা ওই আমরা সব কিছু লিখেছি ওগুলো ওখান থেকে আপনারা কিছু নেবেন আর কৃত নেবেন